আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আজকে ফাবিয়া রোজের পক্ষ থেকে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম নতুন একটি ডিজাইন নিয়ে। আমরা আজকে দেখাবো রিভা কটন থ্রি পিস। এই গরমে খুব আরামদায়ক কাপড়গুলো, অনেক সুন্দর ডিজাইন এবং ফেব্রিক্সগুলো খুব সফট কটন হবে। একটু খুলে দেখাও ডিজাইনগুলো। তো প্রথমে আমরা আপনাদেরকে যে কালারটা দেখাবো ক্রিম কালারের ভিতরে হবে, বিস্কিট ক্রিম। এটা হচ্ছে আপনাদের হচ্ছে কামিজটা হবে, খুব সুন্দর। এখন এই রিভা কটনগুলো চলতেছে, খুব আরামদায়ক কাপড়। এই যে দেখেন রিভা কটন, খুব সুন্দর এগুলো। পিছনে দেখি, সামনে পিছনে আপনার একই ডিজাইন হবে, খুব সুন্দর। স্যালাডটা দেখাও, এটা হচ্ছে আপনার স্যালাডটা এক কালার হবে, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা হবে। ওড়নাটা বড়, নামাজি ওড়না হবে। এটা হচ্ছে আপনার ওড়নাটা হবে। ওড়নাটা দেখেন অনেক সুন্দর। ওড়নার মাঝখানটা এরকম থাকবে, দুই পাশে আঁচল থাকবে। ওড়নাগুলো কিন্তু অনেক বড়, অনেক সুন্দর ওড়না। রাখো। ড্রেসটার পাঁচটা কালার হবে, ডিজাইন কাছাকাছি, কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, কাছাকাছি ডিজাইন। একটা কালার হবে। এটা হচ্ছে আপনার জামাটা থাকবে। পিছনটা দেখে আলগি দেওয়ার, আলগি দাও, হ্যাঁ। এই যে এটা হচ্ছে রিভা কটনের থ্রি পিস। এখন এই ড্রেসগুলো চলতেছে মার্কেটে, অনেক সুন্দর, খুব সুন্দর। এই গরমে এগুলো খুব আরামদায়ক কাপড়, অনেক সফট, কমফোর্টেবলগুলো পরে খুব আরাম পাবেন, একবারে সফট। এটা হচ্ছে আপনার সালোয়ারটা, এটা হচ্ছে আপনার ওড়নাটা। তো ভিউয়ার্স, এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন, ওড়নাটা অনেক সুন্দর, খুব সুন্দর ডিজাইনটা, অনেক সুন্দর। এটা আরেকটা কালার হবে। এটা হচ্ছে আপনার জামাটা, এই যেগুলো রিভা কটনের হবে, অনেক সুন্দর। এটা পিছনটা, সালোয়ারটা দেখি, এটা হচ্ছে আপনার সালোয়ারটা, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন হবে, ডিজাইনটা অনেক সুন্দর। সালোয়ারটা দেখি, এটা হচ্ছে আপনার সালোয়ার, আর এটা হচ্ছে আপনার ওড়না, অনেক সুন্দর। লাস্ট একটা ডিজাইন আছে একেবারে ছোট ফুলের ভিতরে, রিবা কটনের থ্রি পিস, অনেক সুন্দর এগুলো। পিছনটা দেখি, সামনে পিছনে আপনার একই ডিজাইন থাকবে, খুব সুন্দর একই ডিজাইন থাকবে সামনে পিছনে। এটা হচ্ছে আপনার সালোয়ারটা দেখি, এটা হচ্ছে আপনার সালোয়ার, এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর। তো ভিউয়ার্স, কোনো কালার কোনো ডিজাইন যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ঢাকার ভিতরে হোম ডেলিভারি দিয়ে থাকি মাত্র 80 টাকা, আর ঢাকার বাইরে যে কোনো জেলাতে নিতে পারেন কুরিয়ারের মাধ্যমে 150 টাকা। আর ড্রেসটার দাম পড়বে মাত্র 1050।